আসসালামু আলাইকুম গুড মর্নিং হোপ ইউ আর ওয়েল বাই দ্য গ্রেস অফ অল মাইটি আল্লাহ থ্যাংক ইউ ফর ওয়াচিং দ্য ভিডিও টুডে আই এম গোয়িং টু টিচ ইউ আই স্ট্রাকচার অফ ফিল লাইফ ফিল লাইক মিন্স কোনো কিছু করতে ইচ্ছে করা এখন ধরেন আপনার কোনো একটা কাজ করতে ইচ্ছা করছে তখন এই স্ট্রাকচার বাক্য তৈরি করবেন যেমন আই ফিল লাইক ওয়াকিং আমার হাঁটতে ইচ্ছা করছে আই ফিল লাইক স্লিপিং আমার ঘুমাতে ইচ্ছা করছে আই ফিল লাইক রানিং ইন দ্য ফিল্ড আমার মাঠে দৌড়াতে ইচ্ছা করছে আই ফিল লাইক হেল্পিং ইউ আমার তোমাকে সাহায্য করতে ইচ্ছা করছে আই ফিল লাইক ওয়ার্কিং হেয়ার আমার এখানে কাজ করতে ইচ্ছা করছে আবার আপনি যদি মনে করেন আমার ইচ্ছা করছে না আই ডোন্ট ফিল লাইক ওয়ার্কিং হেয়ার আমার এখানে কাজ করতে ইচ্ছা করছে না আই ডোন্ট ফিল লাইক হেল্পিং ইউ আমার তোমাকে সাহায্য করতে ইচ্ছা করছে না আই ফিল লাইক ইটিং নুডলস আমার নুডলস খেতে ইচ্ছা করছে আই ফিল লাইক ঠাকিং ঠি আমার চা খেতে ইচ্ছা করছে আই ডোন্ট ফিল লাইক ঠ্যাকিং ঠি আমার চা খেতে ইচ্ছা করছে না আই ডোন্ট ফিল লাইক ঠকিং টু ইউ আমার তোমার সাথে কথা বলতে ইচ্ছা করছে না নাও ইউ টার্ন থ্যাংক ইউ